নমস্কার সবাইকে, Sundarban Diary-র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এদিকে সব বাড়ির একটু ঘর দোর গোছানো থেকে সকালের খাবার দাবার রেডি করা সব কিছু কাজকর্ম কিন্তু চলছে। তো এখন শুরু করলাম আজকে পর্বটা, সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন বাড়িতে অনেক মানুষজন আসবেন, তো কারা আসবেন তো আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে, তো সাথে থাকুন। আজকে প্যান্ডেলে ওদিকে কাজ হচ্ছে, তো সকালবেলা অনিমা ওদেরকে সব চাটা দেওয়া কমপ্লিট অনিমাই করে দিয়েছিল, কেননা আমি ওদিকে বাড়ির দিকে একটু গোবর মাটি দেওয়া, মাজা ধোয়া, কাছাকাছি সোনামা সব সামাল দিচ্ছিলাম। আমি বলি চাটা করে দাও, তো চাটা দেওয়া কমপ্লিট। তারপরে আমি বললাম তুমি সকাল সকাল চানটা করে নাও। ও এ ঘরের দিকে এসছে, চান দান করে একেবারে ওদিকে গেলে এক পিঠো হয়ে গেলে তখন কাজকর্ম করতে আর অসুবিধা নেই, আর সকাল টানের থেকেই মানুষজন এসে যাবে। তো আর বেশি কথা নাই, ওদিকে রান্নাও চলছে আর এদিকে কোথায় কি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
অনিমা ঘরটা ঝাড় দেবে, তাই তো ঝাঁটা চাচ্ছে, চেষ্টা করে পাচ্ছে না। ওরা ওই প্যান্ডেলের জিনিস ঠিক ওই চাপা বুড়ি তা আবার হ্যাঁ
চান হয়ে গেছে?
চান হয়ে গেছে, এবারে একটু ফ্রেশ হবো ওই দিকে গিয়ে। এখানে তো আয়না চিরুনি নেই।
তো আয়না চিরুনি মুখ ওই মাথায় নিয়ে যাচ্ছে এখন, এইখানে এখন
হ্যাঁ, ও যখনই তখন ওই মাথায় নিয়ে থুই দিচ্ছে।
তো সিঁদুর টিঁদুর পরে চলো ওই মাথায় একেবারে যাই। ও মা তুমি এরকম চান দান করে নাও তাড়াতাড়ি।
যাও। হ্যাঁ আমি আসছি, তোমার জেলে।
চলো চলো। ওই একটা দিদির বলে এসছে, মা সকালবেলা গেছিলো, গিয়ে কাজের লোক টোক সব ঠিক করে এসছে। খুব মুশকিল, মানে আপনারা অনেকেই বলছেন যে সুস্মিতা এই কটা দিনের জন্য একটু রাখো রাখো, কাউকে নাও। আবার অনেকে হয়তো ভাবেন যে টাকা নষ্ট হয়ে যাবে, টাকা খরচ করতে চাই না, ব্যাপারটা কিন্তু ওরকম একদমই না। তো যাই হোক, সকালবেলায় অনেকক্ষণ সকালে উঠে গেছে আর কত বেলায় এসছে, যাক একে তাকে বলে মোটামুটি হয়েছে। এমনি টুকটাক এসে হেল্প করবে, পার্মানেন্ট একটা করার ব্যাপার তো সেই জন্য। আর এদিকে এই যে
বাদে গেছে।
প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে।
ওইটাই পড়ে গেছে।
গতকাল একজনকে নেওয়া হয়েছিল এই মানে সমান করার জন্য সব কিছু, আজকেও তার কাজ করার কথা, সে বললো আজকে আর করবে না। তো এই কিছুটা জায়গা সমান হয়ে আছে, আর এদিকে এইগুলো এখনো হয়নি।
এই বাঁশটা না ওটা না পর্যন্ত করা আছে।
এবার বাঁশ টাসগুলো সরালে তারপরে সব যারা আছে সবাই মিলে একটু হাতে হাতে করে না নিলে হবে না। এদিকে
আজকে মনে হয় কমপ্লিট হয়ে যাবে না?
না না প্যান্ডেলের কাজ আজকে কমপ্লিট হয়ে যাবে।
আমরা কি করবো, আমরা হাত পাচ্ছি।
তো এদিকে হতে থাক, এরপর আরও ফাইনাল কতটা কি হচ্ছে সবটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। ভীষণ একটা খুশি খুশি ব্যাপার, বাড়িতে আনন্দ, বেশ লোকজনের সমাগম, খুব ভালো লাগছে। অনিমা কেমন লাগছে?
এটা আর মুখ ফুটে বলবো?
না, মুখ মনে যদি থাকে মুখে বলতে কি অসুবিধা। আমি মুনকে কাজ দিয়েছি জানো তো, ওরা দুই ভাই বোন তো ঘুমিয়েছিল, বেলায় উঠেছে। আমি বলছি মুন এই বিছানাটা তুমি মশারিটা তুলে আর একটা বেড কভার পেতে দাও, এইটা আর ভাইয়ের পড়ার টেবিলটা তুমি গোছাও। দিব্যি গোছাচ্ছে।
কাজে দিয়েছে
এই দুটো কাজ দিয়েছি মুনের সকালবেলা। বুনু তো ঘুমিয়েছে, বুনু ডাকার ব্যাপার নেই, তুমি এই দুটো কাজ তুমি করো। তো মুন দিব্যি করছে। হ্যাঁ,
এই শাড়িটা তো পিয়ালি থাকতে করতে।
এই শাড়িটা পিয়ালি থাকতে পরতাম তো, পিয়ালিরই তো শাড়ি, ওখানকারই তো শাড়ি, তাতে কি হয়েছে?
বাবা, সৌরভ কিভাবে মনে রেখেছে দেখো।
তো ওই এমন করে বলে উঠলো, তো আমি ভাবলাম কি একটা ব্যাপার, পিয়ালিরই তো শাড়ি, এটা চাম্পাহাটির একটা দোকান থেকে কেনা,
অনেকদিন আগে শাড়ি।
অনেকদিনের শাড়ি, আমার ভালো লাগে এই শাড়িটা পরতে। তো অনেকদিন শাড়ি পরতাম না, ভাঁজ করা ছিল তো বের করা হয়নি, আজকে আবার বের করে পরলাম।
সোনামা কি করছে?
ঘুম চান্দান করে ঘুমিয়ে দিলাম না। ওদিকে রান্নার কাজও চলছে, আবার প্যান্ডেলে যারা ওদিকে কাজ করছে তারা সকালে খাবে না বলে, মানে ভাত খাবে না বলে বললো মুড়ি খাবে, তো মুড়ি মাখা আর এই চা করে নিয়ে যাচ্ছে। আর মুন ওদিকে ঘরের দিকে গুছিয়ে চানে নেমে যাই, দেখ সাঁতার জানিস নি, পুকুর পাড়ে কেউ নেই, ওঠো মা ওঠো, তাড়াতাড়ি ওঠো। বলেছি যে সব লোকজন আসছে, চান করে রেডি হয়ে নাও। খুব কথা শোনে, কথা শোনে আবার শোনে না, সব রকম আছে বাচ্চারা এই বয়সে যেটা হয়। মাঝে মধ্যে ও বলছে, আমি আরো সৌরভের বলি মুন খুব কথা শোনে, ও যখন শোনে না তখন সেইটা শুনে আবার সেই কাজটাই করতে থাকে। এই যে মুড়ি,
বোতল জল লাগে।
জল লাগবে না, আমি এনে দিচ্ছি।
এই ড্রাম খাওয়াই গে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ জল দিচ্ছি এখানে। কাজ করতে লাগলে আর গরম যা দিচ্ছে তো আস্তে আস্তে তো জল খাওয়াই লাগবে। কোন দিক দিয়ে কি হচ্ছে, এই এতগুলো গেট থাকছে কি ব্যাপার?
কই গেল?
ওই একটা,
আর এই যে একটা ঢুকবে, একটা দিয়ে বেরোবে, এটা হাতে বেরোবে।
আর রান্নার জায়গাটা ওই পাশে হচ্ছে,
রান্নার জায়গাটা এইখানে হচ্ছে,
ওইখানে জায়গা বেরোবে।
এই এই না এই বেরিয়ে।
গতকাল তো আমাদের মেলার অনুষ্ঠান শেষ হলো, মানে যাত্রা অনুষ্ঠান দিয়ে মেলাটা এবছরের মতো শেষ হলো, আবার আসছে বছর আবার হবে। তো ও আসলো, আজও একেবারে সকালবেলা এসেছিলো, এসে একটু গাটা ধুয়ে শুয়েছে, ঘুমিয়ে পড়েছে, তো আর ডাকিনি। আর আসলো যখন সকালবেলা, সকাল বলতে ওই 6টা নাগাদ এসছে, তখন তো আমরা সব উঠে গেছি। আমি বলছি বাজার হাট কখন হবে, কখন কি করবো, তোমরা বেশি একদম চাপ নিও না, সব ব্যবস্থা করে এসছি। এবারে আজকে তো মঙ্গলবার, সাতজেলিয়া বাজারে হাট, সবাই ওদিকে বাজার হাট করতে চলে গেছে, কখন আসবে তো বলতে পারছি না। তো যা যা মুদি বাজার থেকে সবজি আনার যা কিছু বাজার হাট আজকে সব সারা হবে। তো ওদিকে সবাই চলে গেছে, আর ও এখন ঘুমাচ্ছে, ডাকছি না, আর ফোন টোন একটু আসছে সেগুলো ধরছি। এই মতো চলছে, চারিদিকে ছোটাছুটি একটা ব্যাপার, এটা ওটা অনেক কিছু চলছে। সবাই বেশ খুশিতে এদিক ওদিক ছোটাছুটি, যেখানে যা প্রয়োজন সেগুলো তো সব করতে হবে। কিন্তু এখানে আমি মনকে বলার পরে উঠলো না কেন? ওর থেকে কি সৌরভ বেশি কথা শোনে? কে বেশি কথা শোনে? মন ওঠো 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 ওঠো। এ অনিমা, এই মুনের জন্য আমি এখান থেকে যেতে পারছি না।
নুন কখন নেমেছে? ওর কিন্তু কাশি হচ্ছে প্রচন্ড।
এই নামলো, তা আমি দাঁড়িয়ে আছি, ওই আর সাঁতার জানে না বলে। এ তুমি নাকি ভাত খাচ্ছিলে?
এই তো ভাত খেয়ে থালা বাসন নিয়ে আসছি ওই দিক থেকে।
কেন ওই ভাত ছিল তাই খেয়েছো?
হ্যাঁ,
আমি আর এখানে খাবে বলে।
না ভাত ছিল অনেকটা।
আর তোমার দাদার ভাত ওরকম ওই ভাত বেড়ে রাখি তো আসলে পরে তো খাবে বলে, এখন সেও খায়নি, তা আমিও সকালবেলা ওইটা নষ্ট হয়ে যাবে বলে খেয়ে নিয়েছি।
নুনের বাবার জন্য নিয়ে গেলাম না, ও খায়নি ভাতটা, আমি আবার খেলাম।
তা হয়েছে ওতে? রাস্তাতে গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে, তাকাচ্ছে। ওই এরকম সময় চান দান করে, কিন্তু আজকে একেবারে আগে আগে চান করে ঘুমিয়ে নিল। সকাল সকাল উঠেছিল, এখন এই উঠে পড়েছে। এবার ঠাম্মার কাছে থাকবে। হ্যাঁ, ঠাম্মাও চান দান করে নিয়েছে।
খাওয়ার প্যান্ডেলটা মোটামুটি চারিদিকে সাইড ঘেরাটা দিয়েছে, কাপড়টা দিয়েছে, আর সাইড ঘেরাটা এ ধারে আর এই সামনে দুটো জায়গায় দিয়েছে, এই ধার এ ধার এখনো সাইড ঘেরা দেয়নি। তো আমরা তো সেই মেলা নিয়ে ব্যস্ত ছিলাম, এখন কমল গেছে ওখান থেকে, কমল কটা ছেলে দিয়ে ওখান থেকে বাজারে পাঠিয়েছে, সবজি বাজারে, সাতজেলিয়া বাজার। আর আমি এখন যাব একটু দয়াপুর বাজারের দিকে। খাওয়ার জায়গাটা প্যান্ডেল হয়ে গেছে, এবারে একটা ওয়েটিং রুম ওই সাইডে হচ্ছে, সেখানেও প্যান্ডেলের কাজ হচ্ছে। আশা করি সবই হয়ে যাবে আজকে। আজকে যা যা জিনিসপত্র নিয়ে আসার সবটাই আজকে করতে হবে, আজকের দিনের ভিতরে। আবার এদিকে আজকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত মানুষজন যারা রয়েছেন বাইরে থেকে আসার, তারাও অনেকে আজকে আসবেন। তো সব মিলিয়ে ব্যস্ততম দিন আজ, কাল পরশু যাবে। আর মেলাটা গত রাত্রে শেষ হয়েছে, কিন্তু বাড়ি এসেছিলাম সকালবেলা, এসে ঘন্টা তিনেক ঘুমিয়ে নিয়েছি, এবারে বেরিয়ে যাচ্ছি আবার। মাথায় গাড়িটা আছে, গাড়ি নিয়ে বেরোবো। আর ওধারে প্যান্ডেল হচ্ছে।
না না বাবা, একটা দড়ি দাও। না না, ওই দড়িটা টেনে নাও তো, লাল দড়িটা দড়িটা দাও তো, খুব ঝামেলা করতে হচ্ছে। আমার উঠতে হবে এর উপরে।
বুনির নিয়ে গাছতলা আসলাম, কারেন্ট না মেন ফেলে দিয়েছে, ওদিক কোথায় কাজ হচ্ছে, এক দেড় ঘন্টা বাদে কারেন্ট আসবে। ততক্ষণ তো গাছতলায় রাখতে হবে, ভেতরে কোনো পাকা চলতেন না। আর আমার বোন আর সহ্য করতে পারতেন না। হ্যাঁ, তাই তো তাই তো তাই তো, বোন সহ্য করতে পারে না গরম, বোন গরম সহ্য করতে পারে না। তোমার তোমার গরম সহ্য করতে পারে না, গরম সহ্য করতে পারে না, গরম সহ্য করতে পারে না, গরম সহ্য করতে পারে না। কুটুম্ব আসছে, আমাকে বলে কুটুম্বু, কালা কুটুম্ব আসছে, আমার বোনের দেখতে আসছে, কালা কুটুম্ব আসছে, কুটুম্বু কুটুম্বু। হ্যাঁ, হবে না হবে না হবে না, তোমার কাছে হবে না,
হবে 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 হবে। বুনু আমার, বুনু আমার করলে হবে না।
হবে না হবে না।
ও ও ও ও।
ফলগুলো যে কটা পাচ্ছে সে কটা ছাগলে খুঁজে খাচ্ছে। এই ফল মুন্নার দিকে পড়ে যাবে কিন্তু। ভিতরে কত ফল হয়েছে, ফল ভর্তি গেছে কিন্তু এখনো পাক। এই দুটো একটা করে পাচ্ছে আর ছাগলে খেয়েছি, এখনো পাকিনি। ফলের ফলে ভর্তি। এই যে এই দেখ, হ্যাঁ এই না ফল ঝুলতে, এই দেখ এই দেখ এই
কি বিচ্ছিরি গন্ধ, কাঁচা ভর্তি।
দেখ কি সুন্দর দেখায় এইখানে, তাই না? ফাইন দেখ, ফল সব ছাগলে খাচ্ছে।
লাল মতন ঝুলিয়ে আছে।
সকালবেলা সব যে যার মতো খাওয়া দাওয়া করেছে, কেউ পাতাতে খেয়েছে, কেউ থালায় খেয়েছে। তো সেই কিছু বাসন কোসন বেরোলো, এখন এইগুলো একটু ধুয়ে মেজে নিচ্ছি। আমি এখনো প্যান্ডেলের দিকে যাইনি, অনেকটাই কাজ এগোচ্ছে, কিছু কি হচ্ছে একটু যাবো। আর এদিকে সব ফোনে কথা হচ্ছে, কেউ এখনো এসে পৌঁছায়নি, কতক্ষণে আসে। তো প্যান্ডেলটা কি হলো একটু দেখতে যাওয়ার ইচ্ছে আছে। আর এদিকে রান্নাও চলছে, প্রায় শেষের পথে রান্নাটাও, এটা কমপ্লিট করে ওইদিকে একটু যাবো। এই পরিমাণে।
ও মা, দেখো রোদ হচ্ছে, বর্ষা হচ্ছে।
ও বাবা, এ বাবা, ও ঠাকুর বৃষ্টিটা হয়নি, তুই একটু ঠাকুরের বলো না যাতে বৃষ্টি না হয়।
হ্যাঁ বলছি বলছি।
জিনিসপত্রগুলো তুলে ফেলে, কি শুকিয়েছে। এবা এতে কি বাজি টাজি কি আছে তোলো।
হ্যাঁ বাজি না, ওগুলো মোমবাতি।
এই তো তুলে ফেলো, একটু তুলে ফেলো।
বলবো।
এইগুলো তুলে, এই কুলোটা তোলো। রান্না বাড়া সব শেষ করলাম, করে একটু চোখে মুখে জল দিয়ে রাস্তার দিকে আসলাম। এর মধ্যে কথা বলতে বলতে বেশ রোদ বেরোলো, মনটা বেশ খুশি খুশি, মানে একটা দুশ্চিন্তা, বৃষ্টি ফোটালো না এক্ষুনি, ওইটা নিয়ে যেন বৃষ্টি বাদলা কিছু না হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে প্যান্ডেলের দিকে একটু যাব, ভাটা ছিল, জোয়ার উঠে গেছে, সবাই আসবে, ফোনাফোনি হচ্ছে, কতক্ষণে আসে। সৌরভও বেরিয়ে আসছে, একটা বোটের আওয়াজ হলো, এখান থেকে বোটে করে আসবে কেউ কেউ, তো ওই জন্য মুন টুন সব ছুটেছে। কারা আসছে?
কেউই আসেনি।
কেউই আসেনি, রোদ্দুর খুব।
চলো,
সোনামা এতক্ষণ রাস্তার উপর ঘোরাঘুরি করছিল, করতে করতে ও ঘুমিয়েছে, দোলনায় নিয়ে দিয়েছে, দোল দিচ্ছে, আবার মেঘলা করছে, দেখেছো?
কি হবে এখন যেন ঠিক নেই।
কারেন্টের এখানে বন্ধ করে রেখেছিল, তুলে দিয়েছে, তাও কারেন্ট নেই কেন বুঝতে পারছি না।
বাড়িতে তো দাঁড়ানো যাচ্ছে না গরমে,
মেয়েটা খুব অসুস্থ। যাক, গরমের মধ্যে রান্না বান্নাটা সেরে নিলাম, এইটা চাপের কাজ ছিল, আর কোনো এ নেই।
যে যখন আসবে খাবে।
রান্না বান্না সেরে বাসন কোসন যা বেরোলো সব ধুয়ে টুয়ে উঠে একদম সকাল টানা হয়ে গেছে।
সব মানে
আমরাও এরকম সময় রান্না খাওয়া করে উঠি না, কিন্তু আজকে আমি একেবারে খুব সকাল থেকে আমি বলি না ওইটা আগে করতে হবে, কেউ আসলে টাসলে ওই রান্নাঘরে রান্না করতে করতে আর তাদের সঙ্গে কথাবার্তা বলার সময় হয় না।
আস্তে আস্তে মনে হয় দুপুর গড়িয়ে যাবে।
আসলে কি হচ্ছে, পথে একজন আসছে আর একজন ফোনাফুনি সব তারা এখন এ হয়ে গেছে, ওইখানে বসতে বলছে, আসছে এসে নি, এবার আরেকজন আসছে, তার জন্য অপেক্ষা করতে করতে ওই দেরি হচ্ছে। চলো দেখি প্যান্ডেলের কাজ কতদূর হলো। সকালবেলার দিকে সেই তখন দেখলাম হচ্ছিল। দয়াপুরের দিকে গেল না বিনা পানি গেল, কোথায় গেল?
দাদা আমি যখন লজের ঘরের সামনে ছিলাম তখন দেখলাম বাইকটা নিয়ে এইদিকে আসতে পারি, এই রাস্তা দিয়ে কোন দিকে গেল ওটা আর দেখিনি।
ও তুমি তাহলে ঘরের দিকে ছিলে, আমি ভাবছি তুমি গাছতলা।
হ্যাঁ, না তার আগে গেছে দাদা।
আর ওইদিকে সকালবেলা জিজ্ঞাসা করলাম তোমার দাদার কাছে, বলে তোমাদের অত চাপ নিতে হবে না। তাহলে কোথায় যাচ্ছে, কি করছে, কি হচ্ছে না দরকারও নেই।
জিজ্ঞাসা করলে হবে না।
না, ও সম্পূর্ণ করবে সব কিছু, খুব অল্প সময়ের মধ্যে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা।
আজকে সবে পূজার অনুষ্ঠান মিটলো।
মিটে সকালে আসবে, সকালে এসেছে, এসে গা ধুয়ে আর শুতে যাচ্ছে দেখি, আর বল এবছরের মতো মিটলো, এরম বল। এমন হয়েছে ঠিকঠাক
প্যান্ডেলে তো কাপড় লাগানো দেখছি কমপ্লিট হয়ে গেছে একটা।
গেছে। ওপাশে ওই ওয়েটিং রুমটা ওইটা করছে, রান্নার জায়গাটা ঘিরবে, সব ছোট জায়গার মধ্যে যা এর মধ্যেই করবে।
এইখানটা মনে হয় খাওয়া দাওয়া হবে না, আর ওই জায়গাটা রান্না বান্না থাকবে, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
মন প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছে।
কেমন হচ্ছে? হ্যাঁ ভালো।
এইটা যখন টান দেবো তখন এমনিতেই।
ওদিকে ওটা তো দেখলাম, আর এইটা এই হয়েছে।
এটা রান্নার ঘর।
না না, সবাই বসবে টসবে।
তা
বাহ, ওপরটা বেশ ভালো করেছে তো।
তাহলে রান্না বান্না কোথায় হবে?
ওই যে ওইটার এপাশে জায়গা দেখো, এখানে ওই বাড়ি ওইখানে হচ্ছে, মানে ওখান থেকে রান্না করে ওখান থেকেই খাওয়া সার্ভ করবে সেরকম, বাইরে এদিক ওদিক বসার জন্য।
ও আর এখানে একটু বসার জন্য। আচ্ছা,
কেমন হয়েছে?
দারুণ।
এমন হাত দিয়ে লাভ দিচ্ছে,
কাপড়ের ঝাড়বাতি, ভালো লাগছে।
ভালো লাগছে।
তারপরে ঝাড়বাতি।
মুন রান্নাঘর খুঁজে পাচ্ছে না, এইটা এই গরম লাগবে না এর মধ্যে রান্না করতে গিয়ে? আর একটু রাত্রে অসুবিধা হবে না, রান্না তো বেলায় বেলায় হবে না। এইটা এখন বোঝা যাচ্ছে না, এখন সবে বাঁশটা সেনে পোঁতা হচ্ছে, চারিদিক দিয়ে ঘেরা হচ্ছে, একদম পুরো ওই কানা দিয়ে কভার হয়ে যাবে তো। হ্যাঁ দাদা,
কোনটা?
ওইটা পুরো কভার হয়ে আসবে?
না, ওই পর্যন্ত যাবে, গেট পর্যন্ত।
না না, গেট পর্যন্তর কথা বলছি না, গেটের ওখানে খোলা থাকবে?
তাহলে হ্যাঁ, তখন গেট তো থাকবে ওখানে একটা।
এটা পরিবেশন গেট।
তো এইখান থেকে আবার যাওয়ার পথ থাকবে?
হ্যাঁ, ওখান থেকে তো রান্না করতে ঢুকবে তো।
আমি এই গেটটার কথা বলছি না, এইটা এখান থেকে এইটা ঘেরা থাকবে তো, গার্ড থাকবে তো?
হ্যাঁ, ঘিরে, হ্যাঁ ঘিরে, হ্যাঁ গাছ।
ব্যাস, এইটাই এর মধ্যে দিয়ে তো যাবে, ঠিক আছে, খোলামেলা থাকবে, অসুবিধা।
এবার আনবো।
আর এইটা এইখান থেকে হবে? হ্যাঁ, এটা এইখান থেকে হবে। যাক, এই গাছ দুটো অক্ষত থাকবে, কোনো অসুবিধা হবে না। এই তো প্যান্ডেলের কাজ চলছে এদিকে, আর বৃষ্টি একটু ফোটালো, তার জন্য মন খারাপ। এখন ওয়েদার কারোর হাতে নেই, কি হবে প্রকৃতি ব্যাপার, তবুও সবাই একটু প্রার্থনা করবেন যেন বৃষ্টি বাদলাটা না হয়, সব সুস্থভাবে মিটে যায়। এটাই খুব চাপের। শুধু বারবার ঠাকুরের কাছে বলছি ঠাকুর যেন সবকিছু ভালোভাবে মিটে যায়, এইটাই চাওয়া, কোনো রকম কোনো সমস্যা যেন না হয়।